আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটি Latest Update নিয়ে আবার আসলাম। তো ট্রেজার এনএফটির যে অফিসিয়াল গ্রুপ ট্রেজার এনএফটি NN, তো সেখানে আজকে নতুন আপডেট এসেছে যে Joy Treasure, big things are coming, strong regression. তো জয় ট্রেজার, বড় কিছু আসতেছে, খুবই মজবুত প্রত্যাবর্তন, হ্যাঁ, অনেক বড় প্রত্যাবর্তন, অনেক বড় কিছু নিয়ে আসতেছে, এমনটাই ইঙ্গিত আমাদের কাছে দিয়েছে ট্রেজার এনএফটি তাদের অফিসিয়াল মাধ্যমে। তো তারা যেহেতু আগেই বলেছিল যে অফিসিয়াল নিউজ ছাড়া আমাদের কোনো নিউজ বিশ্বাস না করতে, যেহেতু এটা অফিসিয়াল নিউজ, তো আমাদের এটা বিশ্বাস করাটাই স্বাভাবিক যে ট্রেজার এনএফটি বড় কিছু নিয়ে আসতেছে। যদিও এটা আপডেটটা দেওয়ার কথা ছিল 15 তারিখ রাতেই, কিন্তু এটা প্রায় একদিন পরে আমাদের আপডেট জানানো হলো যে আসতেছে। তবে উইথড্রয়াল নিয়ে এখনও কোনো আপডেট নাই অফিসিয়ালি। তো আশা করা যায় খুব দ্রুতই উইথড্রয়াল নিয়ে আপডেটটা চলে আসবে। তো অবশ্যই আমাদের অপশন নাই ওয়েট করা ছাড়া, আমাদের ওয়েট করতেই হবে, আমরা ওয়েট করি। তো যেহেতু আমাদের আনঅফিসিয়াল একটা চ্যানেল, তারা দাবি করছে যে এটা অফিসিয়াল চ্যানেল ট্রেজার এনএফটির। আচ্ছা, এটা কেভিন ম্যাক্সওয়েল নামের অ্যাডমিন, যে আমাদের ম্যানেজার, এখনও আছে কিনা জানি না। তো এখানে ওনারা যে পোস্ট যে we are excited to announce that we will be starting the withdrawal process very soon. আমরা খুব তাড়াতাড়ি উইথড্রয়াল প্রসেসটা শুরু করব, এর জন্য আমরা আনন্দিত, মানে উৎসাহিত, এক্সাইটেড। তো উইথ সোলানা চেইন, সোলানা চেইনের মাধ্যমে, সোলানা ব্লক চেইনের মাধ্যমে উইথড্র প্রসেসটা চলবে। BEP20 and TRC20 will not be required. হ্যাঁ, BEP20 TRC20 আর দরকার হবে না। Solana chain is currently in a testing phase. Solana চেইনটা টেস্টিং ফেজে আছে, টেস্টিং চলতেছে, যার কারণে এখন আমরা এটা দিয়ে উইথড্র করতে পারবো না। So we appreciate your patience. তো আমাদের ধৈর্য ধরতে হবে আর কি। তো এটা এই চ্যানেলে বলা হয়েছে আর কি। তো এরপরে তার আগের পোস্টটা, all NFT enthusiasts please pay attention to the latest information on Treasure NFT's official Telegram channel. R official Telegram channel Treasure NFT থেকে আমাদের নিউজটা নিতে বলছে, ওখানে অ্যাটেনশন দিতে বলছে। Treasure NFT will return strongly, please be patient and pay attention. তো সব মিলিয়ে যে কথাটা হলো যে আমাদের ধৈর্য ধরতে হবে, যেহেতু যাই হোক আমরা ধৈর্য ধরবো। তো এই চ্যানেলটার এখনও ভেরিফাই করা যায়নি, সেটা আমি আগেই বললাম। তো এখানে যাই হোক উইথড্র নিয়ে অনেকগুলো পোস্ট আছে, তো যাই হোক আমরা আশা রাখি। তো ওদিকে ট্রেজার এনএফটির এগেনস্টে অনেক রিপোর্ট করা হচ্ছে আপনার গুগল প্লে কনসোলে, তো যাতে অ্যাপটা গুগল প্লে থেকে রিমুভ করা হয়, এটা আমি আগেও ভিডিওতে বলেছিলাম। তো এখনও বলছি যে 19 ঘন্টা আগে এখানে গুগল কমিউনিটিতে এটা কমপ্লেইন করা হচ্ছে যে Treasure NFT withdrawal not received and He's so fake. যাই হোক, এটা ফেক একটা অ্যাপ্লিকেশন বলার চেষ্টা করা হচ্ছে। তো এরকম কমপ্লেইন চলছে ট্রেজার এনএফটির বিরুদ্ধে। তো দেখা যাক আসলে লাস্ট পর্যন্ত কি হয়। তো এখানে যে এখানে বলছে this is not, sorry এটা না, this treasure is treasure NFT a scam. তো যাই হোক, তো এভাবে আমি গত ভিডিওতেও এটা দেখিয়েছিলাম যে অনেকেই কমপ্লেন করতেছে এবং কি রিপোর্ট করতেছে ট্রেজার এনএফটি অ্যাপ রিমুভ করার জন্য। এনএফটির যে ট্র্যাক এক্সেন যে ওয়েবসাইটে যে র্যাঙ্কিং ছিল এটা এখনও সার্ভারের অ্যাক্সেস পাচ্ছে না, রিকোয়েস্ট ব্লক থাকছে। কথা বলবো যে ধৈর্য ধরি, তো ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে আসবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।